নমস্কার বন্ধুরা, welcome back to a new blog. আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, শুনেই বুঝতে পারছো। তো আজকে থার্টিন মার্চ, আজকে বৃহস্পতিবার, তো পূর্ণিমা লেগে গেছে দশটার সময়। আজ আমাদের বাড়িতে দোল পূর্ণিমার পুজো। তো অ্যাকচুয়ালি দোল কালকে, কিন্তু পূর্ণিমা যেহেতু আজকে সকাল দশটার মধ্যে লেগে যাচ্ছে, তাই আজকেই বাড়িতে পুজোটা করে নিচ্ছি। তো উঠেছি, অনেক সকালে কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছি, করে স্নান করে এই মাত্র আমি ফ্রেশ হয়ে এলাম। আর ফ্রেশ হয়ে নিচে ভাত গিয়ে ভাতও বসিয়ে দিয়ে এসেছি। রান্নাটা করে নেবো ঝটপট। মা আর পিসি ওদিকে পুজোর জোগাড় করছে। সন্ধেবেলা সাতটার দিকে ব্রাহ্মণ আসবে। তো আমার আজকে উপোস, মা মাও উপোস করে, তো মা মনে হয় জল টল খেয়ে নেবে। তো মা অতক্ষণ জল না খেয়ে থাকতে পারে না, তো মা নির্জলা করছে না, আমি মোটামুটি নির্জলাই করছি। তো আর বাকি বাড়ির বাকি মানুষদের জন্য ভাত বসিয়েছি, ভাত আর একটা ছোটো তরকারি করে নেবো, আর একটু ভাজা টাজা করে নেবো। বেশি কিছু রান্নার ঝামেলা আজকে রাখবো না, কারণ সন্ধ্যের অনেক রান্নার তোড়জোড় আছে। তো চলো ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিই। আর <clears throat> গলার অবস্থা প্রচণ্ড খারাপ, আজকে যতটা কম কথা বলা যায় ততটাই চেষ্টা করছি, কিন্তু আমি কথা না বলে আবার থাকতেও পারি না, <coughs> সরি। তো যা হোক, চলো বিছনাপত্র সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি এক ফাঁকে এসে। এদিকে নিচে ভাত বসিয়ে এসেছি বলেই এলাম, আর তরকারি ফরকারি করবো এবারে, যা করার করে নিই, করে নিয়ে আর মাদের সাথে। তো চলো রান্নাটা সেরে নিই আগে। কৃষ্ণাদির বাড়ি পুজো হচ্ছে, পুজোর আওয়াজ আসছে। ভাত ফুটে গেছে, এদিকে বেগুন আর শিম ভাজবো, আর এখানে পটল আলুর একটা রসা মতো করবো, কুটে রেখে গেছি আমি। এদিকে মা আর পিসি জোর কদমে পুজোর জোগাড় করতে শুরু করে দিয়েছে। যেহেতু বৃহস্পতিবার, এমনি ঠাকুর ঘরে একটু টাইম লাগে, সকালেও একটা পুজোর ব্যাপার থাকে। আজকে বাড়িতে একটা পুজো থাকলে প্রচুর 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 কাজ, আর বারবার এই উপর নিচ করতে করতেই আমি কোনোদিন শেষ হয়ে যাব। তো যাই হোক, ঘরে আবার এসেছি, একটা ছোট্ট দরকার আছে, সেটা মিটিয়ে একেবারে নিচে চলে যাব, এখন আর আসবো না। আর এখন কাশি হচ্ছে, এত দমের কষ্ট হচ্ছে, ওপর নিচ করলেই আমার কষ্ট হচ্ছে। তো যাই হোক, চলো আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নিই।
একটু আলুও ভাজতে বসিয়েছি, ভাবলাম এত রকম ভাজা হচ্ছে, একটু আলু না ভাজলে তো হয় না। এই কড়াটা দেখে কেউ কিছু মনে করো না প্লিজ, এই কড়াটায় ভাজাভুজি করতে আমার ভীষণ ভালো লাগে। আলু আর বেগুন ভাজা হয়ে গেছে, আর এখন শিমটা কড়াই চাপিয়েছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। দেখো আমার বোগেনভেলিয়াতে ফুল ফুটেছে, গাছটা পুরো ফুলে ছেয়ে গেলে খুব সুন্দর দেখতে লাগবে। চলো রান্না বান্না কমপ্লিট করি। এবেলার মতো রান্না তো মিটে গেল। এবার গ্যাসটা পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার রাতের রান্না জোগাড় করছি। আলু কেটে নিয়েছি, আলুর দম হবে, আদাও কেটে নিয়েছি, আর ছোট ছোট করে আলু কেটে রেখেছি, ওটা দিয়ে চানা হবে। আর ময়দাটা আমি বেশ অনেকটাই মেখে সাইড করে রেখে দিয়েছি, পরে যখন লুচি ভাজবো তখন গরম গরম ভেজে নেবো, ওটা রাতে ভাজা হবে। দেখো এখানে আলুর দমের জন্য আমি আলু ভাজতেও বসিয়ে দিয়েছি। এই কাজগুলো এবেলায় সেরে না রাখলে পরে সন্ধেবেলা পুজোর সময় তখন তো ওঠা যায়ই না, আর পুজোর পরেও আর ভালো লাগে না। তো রাতে হবে আলুর দম আর চানা আর লুচি। তো আলুর দম আর চানাটা আমি করে রাখবো, পরে সবাই যখন খাবে তখন গরম গরম লুচিটা ভেজে দিলেই হবে। তো আমি সব জোগাড় করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, আদা বেটে নিয়েছি, আর এখন চানাটা সেদ্ধ বসিয়ে দেবো। কথা বলতে বলতে আমার আলুর দমও নেমে গেছে। আর এইদিকে চানাটা আমি প্রেশারে সেদ্ধ হতে বসিয়েছি। যেহেতু চানাটা অনেকটাই হবে তাই বসাচ্ছি এবার একটা জাম্বো সাইজের কড়া। আমার বাড়িতে প্রচুর বড় বড় কড়াহাঁড়ি আছে, তো যখন অনেক অনেক রান্না হয় তখন আমি এগুলো বার করি। তো চানাটা বেশ অনেকটাই পরিমাণে হবে। ফাইনালি দেখো আমার চানাও রান্না হয়ে গেল। কি সুন্দর একটা কালার এসছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ভগবানের একটা আলাদাই মাহাত্ম্য আছে, পুজোর দিনে তুমি যেভাবেই করো রান্না ভালোই হয়। তো সবশেষে ভাবলাম যে সবই যখন হলো লুচির সঙ্গে একটু সুজি হলে কেমন হয়, আর দুধ তো বাড়িতে অনেকটা ছিলই, তাই ভাবলাম দুধ দিয়ে একটু সুজিই করা যাক। তো এখন মোটামুটি পাঁচটা মতো বেজে গেছে, আর মা এখানে কি সুন্দর করে পুজোর জায়গাটা সাজিয়েছে। সবই রেডি, ঠাকুরমশাই এলেই এবার শুরু হয়ে যাবে।
তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে ঘুগনি আলু, ঘুগনি না সরি, চানা আলুর দম আর সুজি, আর ময়দা তো মাখা হয়েই গেছে দেখলে। আর লুচিটা করা বাকি আছে, গরম গরম লুচি করব। তো আমি এখন রান্না বান্না কমপ্লিট করে প্রচণ্ড গরম লাগছিল, আমি একেবারে স্নান স্নান করিনি, মুখ হাত পা ধুয়েছি ভালো করে করে আর এই ফ্রেশ হয়ে এলাম। এবারে শাড়ি বার করেছি, শাড়ি পরবো। ছটা কুড়ি পঁচিশ মতো বাজে, পঁচিশ, ছটা পঁচিশ বাজে। আর এবার সাতটার দিকে ঠাকুরমশাই আসার কথা, তো সাতটা বলেছে মানে ঠাকুরমশাই সাতটাতেই আসবে, সাতটা পাঁচ দশ হবে হয়তো, এর বেশি হবে না। তো আমি এখন রেডি হয়ে নেবো, শাড়ি বার করা হয়ে গেছে, এই লাল শাড়িটা পরবো। তো চলো শাড়িটা পরি, তারপর দেখা হচ্ছে। তো চলো আমি মোটামুটি রেডি, মোটামুটি না পুরোই রেডি, আর কিছু করবো না, ভালো লাগছে না। তো নিচে দেখি মা মনে হয় পুরো জোগাড় করেই নিয়েছে। আমি যখন এসেছি তখন দেখলাম ফল কাটা ফল কাটছে মা, ফল কাটা এতক্ষণে প্রায় হয়ে গেছে হয়তো, আর বাদ বাকি তো মা জোগাড় করে নিয়েই ছিল। তো চলো এবার যাই দেখি কতটা কি হয়েছে, নিচে গিয়ে কথা হচ্ছে। দেখো পুরো রেডি, শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। এদিকে আরেকজন আমাকে সারাদিন ঠিকঠাক পায়নি, তাই জন্য এখন সন্ধ্যেবেলা বসে বসে একটু আদর হচ্ছে আর অভিমান হচ্ছে। কত করে বললাম যে একটু রেডি হ, অন্য কিছু পর, জামা কাপড়, না ওইটাই পরে থাকবে। তুমি কি কিছু বলতে চাও?
না,
বলো আজকে আমাদের বাড়ি পুজো,
আজকে আমাদের বাড়ি পুজো,
তোমরা সবাই এসো কিন্তু।
তোমরা সবাই এসো কিন্তু।
মামাম কি পড়েছে আজকে?
শাড়ি পরেছে,
কেন
বাড়িতে পুজো ওই জন্য।
বাড়িতে পুজো হলে মামাম শাড়ি পরে?
হ্যাঁ রোজ
আমার হাপ্পা দাও।
রোজ
তুমি আমাকে কতটা ভালোবাসো?
অনেক, এই যে এখান থেকে অনেক ভালোবাসি।
তোমাকে কে বেশি ভালোবাসে, বাবা না মাম্মাম?
মামাম, বাবা, দিদি, বড় দিদি।
আর তুমি কাকে বেশি ভালোবাসো?
আমি মাম্মামকে, বাবাকে, দিদিকে, তারপর বড় দিদিকে।
পুজো তুমি জামা পরবে না? অন্য জামা?
এই জামাটা পরে পুজো করি না।
না, ও এই জামা পরে তো ভাত খেয়েছো, অন্য জামা পরো,
না, এই জামাটা পরি না।
অন্য জামা পরো।
সবাই দেখবে টাইগার ছুটছে। এরকম টাইগারের আবার চাকা গাড়ি।
ভাত খাওয়া জামা পরে কেউ পুজো করে? এটা পরে তুমি দুপুরবেলা ভাত খেলে।
আরেক ঠাকুর মশাই আসবে।
আমাদের ঠাকুরমশাই টাইমের বিষয়ে প্রচণ্ড পাংচুয়াল, যেরকম টাইম বলেছিল সেরকম টাইমেই এসছে। এই সাতটা পনেরো মতো বেজেছে, মানে সাতটা বলেছিল সেখানে সাতটা পনেরো বেজেছে। উনি এসে এই ঘর টটগুলো নিজেই সাজিয়ে নেন খুব সুন্দর করে। তো মোটামুটি এইগুলো টুকটাক উনি গুছিয়ে নেবেন, তীরকাঠিতে সুতোর পরাবেন, আরও যে সমস্তগুলো কাজ আছে সেগুলো করে নিয়ে আর তারপর উনি পুজোয় বসবেন। এখন দেখতেই পাচ্ছ ঘট বসাচ্ছেন উনি, আর মা ওদিকে সিন্নি মাখাচ্ছে। তো সত্যনারায়ণের সিন্নি খেতে কার কার ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে প্রায়ই সত্যনারায়ণের সিন্নি হয়। মোটামুটি বাঁধা ধরা যে পূর্ণিমাগুলো আছে, যেমন দোল পূর্ণিমা এটা ছিল, মাঘী পূর্ণিমাতে একটা পুজো হয়েছে আমাদের বাড়িতে, তোমরা দেখেছো। তারপরে গুরু পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, লক্ষ্মী কোজাগরী লক্ষ্মীর পূর্ণিমা যেটা, সেটা কোজাগরী পূর্ণিমা, সেটাতেও আমাদের বাড়িতে বেশিরভাগ পূর্ণিমাতেই সত্যনারায়ণের সিন্নি দেওয়া হয়।
ওম ওম এতদ্ গন্ধ নমো নমঃ। এত গন্ধ পুষ্পে এতদ দীপে ওম বিষ্ণবে নমো নমঃ। এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পে সৎ সম্প্রদানং পূজ্যনং দেবতাভ্যো নমো নমঃ। এত গন্ধ পুষ্পে
আর তারপরে দেখো আমার হাজব্যান্ড অফিস থেকে বাড়ি ফিরেছে কিভাবে, পুরোপুরি ভূত হয়ে বাড়ি ফিরেছে ও। যেহেতু দোলের আগে আজকেই লাস্ট অফিস ছিল, তাই জন্য এরকম ভূত হয়ে বাড়ি ফিরেছে।
স্থিরত্বং সহস্রদলং কমলং এষদং অর্ঘং ওম মার্জনীয়ং উক্তং স্নানং জলং স্থিরং প্রকাশং আকাশ বস্ত্র কীর্তি গন্ধ বুদ্ধি পুষ্পং প্রাণ ধূপং তেজ দীপং হৃদয় কল্পাহিত সুদ সুধা সুমদ্র সুধা নৈবেদ্যং হৃদয় ধ্বনি বাদ্যং দেহস্থ বায়ু চামর শিরস্তং শির ইয়াগং মার্জনীয়ং এষো মধুপর্কং এষদ গন্ধে এষো পুষ্পং এষদ সচন্দন তুলসী পত্র ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মায় স্বাহাং। ওম সত্যনারায়ণ নমো নমঃ।
আটকে দিদি, এখানটা আটকে দাও, এখানটা আটকে দাও, আমি আটকে রেখেছি।
এষো দীপং সত্যনারায়ণ নমো নমঃ। দীপং সত্যনারায়ণ নমো নমঃ। এষো সোপকরণ নৈবেদ্যং সত্যনারায়ণ নমো নমঃ। এষো মিষ্টান্নং সত্যনারায়ণ নমো নমঃ। ওম পাকা সিংহং সত্যনারায়ণ নমো নমঃ। আচ্ছা, পান কলা সন্দেশ এই চেলি গামছাটা মনে
হ্যাঁ হ্যাঁ, পান কলা সন্দেশ।
পান কলা সন্দেশ।
এবার হচ্ছে হোমের জোগাড়। তো হোম আমাদের প্রত্যেক পূর্ণিমার পুজোতেই হয়। শুনেছি হোমের আগুন গায়ে লাগা, হোমের আহুতি গায়ে লাগা ভীষণ শরীরের পক্ষে মানসিকভাবে শারীরিকভাবে ভীষণ ভালো। তো এখন পূর্ণিমার হোম শুরু হচ্ছে, আর হোমটা সত্যিই আমাদের খুব সুন্দর হোম রয়েছে। হোমের আগুন খুব সুন্দর উঠেছিল। তো দেখো কি সুন্দর হোম হলো।
এই চোখটা বন্ধ করে এই চোখটা খোলো, এরকম করতে পারবে? এই চোখটা বন্ধ করে এই চোখ।
এটা
সোনাফু ওটা থেকে তো ভয়ঙ্কর, আগুনে হাত দিলেই পুড়ে যাবে, আগুনে হাতে পুড়ে যাবে।
ঘরের দরজা মোটামুটি হয়েছে, শুধু হলে বাইরের ঘরে হবে, বুঝলে তো? অসুবিধা হবে না, মোটামুটি রেডি হয়ে গেছে, আর খালি পালিশটা আর দরজাটা বসানো বাকি।
রেডি থাকো, আগুন দেখলেই।
না না, আমার কোনো অসুবিধা নেই, এখানে যথেষ্ট জায়গা, এক একটা বাড়িতে গিয়ে এতটা জায়গাও থাকে না।
হ্যাঁ,
না না, ঠাকুরের জন্য আমি আলাদা।
সিঁড়ি সিঁড়ি।
আর পারলি না।
ওম স্বাহা।
মামা।
ওম ভূমিদেবায় স্বাহা, ওম ব্রহ্মদেবায় স্বাহা, বিষ্ণবে মানং স্বাহা। ওম স্বাহা,
টাকাটা ভালো দিয়েছিল তোমার? কলা ভালো দিয়েছে?
ওম স্বাহা।
স্বাহা, সর্ববিঘ্নং স্বাহা, সর্বশোকং স্বাহা, ওম বিষ্ণবে নারায়ণ স্বাহা।
মন্ত্র, ঠাকুরের মন্ত্র, মা জগদ্ধাত্রীর মন্ত্র, খুব ভালো কথা, খুব সুন্দর পুজো হচ্ছে। হ্যাঁ, বাজে কথা তুই বলবি না, তোকে বারণ করেছি।
না, বাজে বাজে
ওম স্বাহা, ওম স্বাহা।
বাজে
হয়ে গেছে তো? হ্যাঁ, এবার হোমটা হলে এই ইয়ে আরতি হলে।
এখানে লুচির প্রস্তুতি চলছে, যেহেতু পুজো শেষ করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, রাত দশটা মতো বেজে গেছিলো, তাই লুচি ভাজতে বসিয়ে দিয়েছিল ওরা। তো লুচিকে ভাজছে জানো আমার হাজব্যান্ড। তো এত সুন্দর ফুলকো ফুলকো লুচি ভাজছিল ও, আর বেলে দিচ্ছিল আমার ননদ। এমনিতে ও রান্নাবান্না খুব একটা করে না, খুব একটা কেউ করেই না, কিন্তু যখন করে এত সুন্দর করে, দেখে মনে হবে কত যুগ যুগ ধরে ও করে আসছে। তো এতটাই ট্যালেন্ট আমার হাজব্যান্ডের। তো পুজো শেষ করতে অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু হোম হয়েছে, আরও পুজো বসাও হয়েছে অনেক রাত করে। আর এখানে মা প্রসাদ তুলছে, আর ওই যে সিন্নিটা তুলছে এটা আমার জন্য। আমি সিন্নি খেতে ভীষণ ভালোবাসি।
হাই, ভিডিও করছে মাম্মা।
এখন রাত এগারোটা, আর আমরা যাচ্ছি কোথায়? আবির কিনতে, রং কিনতে।
হ্যাঁ,
আমরা যাচ্ছি এখন রং কিনতে।
এই জিনিসটা এত লেগেছে বলার মতন না।
কোন কালারটা নেবো পুটু? দেখ কোনটা নেবো।
একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, একদম স্নান টান করে একদম মাথার মাঝখান থেকে জল ঢেলেছি, আর উপোস করে আর শরীরটা দিচ্ছিল না, তো মাথায় হালকা একটু তেল দিয়ে জল দিতে মাথাটা একটু ঠান্ডা হলো, আর একদম ফ্রেশ হয়ে স্নান করে একেবারে খাবারটা নিয়ে উপরে চলে এসেছি। তো আমার শরীর আর একটা ফোঁটা চলছে না। আবার বেরিয়েছিলাম আবির কিনতে, তো আবির কিনেছি, অনেকগুলো আবির কিনেছি, প্রতি বছরই কিনি। তো কাল একটু খেলা টেলা হবে, রং খেলা হবে এই পাড়ায় সামনেই যে কজন আছি এই পাড়ায় কয়েকজন বেরিয়ে, যে কোনো সরস্বতী পুজো যে কজন করা সেরকম বেরিয়ে আবির খেলা হবে কালকে। আর পুজো তো খুব সুন্দর পুজো হলো, বিশেষ করে হোমটা খুব সুন্দর লেগেছে। হোমটা হওয়ার পর মানে হোম হলে আমি দেখেছি, ন্যাচারালি খেয়াল করে দেখেছি, জানি না এটা নিজস্ব আমার মতামত, যে হোমটা হওয়ার পর বাড়িতে একটা পজিটিভ এনার্জি, পজিটিভ একটা ভাইব কাজ করে, নিজের মনের মধ্যেও কেমন একটা পজিটিভিটি আসে। তো যে কোনো পুজোর ক্ষেত্রেই হয়, কিন্তু আমি দেখেছি নারায়ণ পুজোর হোমটা হলে এটা বেশি কাজ করে। তো ভাই যাই হোক, পুজোর দিনটা ভালো মন্দ কেটে গেল। আর কালকে দোলের দিন, কালকে যদি পুজো হতো তো সেটা খুব হেজি হয়ে যেত, তখন রং খেলবো না খাবার দাবার রান্না করবো না পুজোর জোগাড় করবো না পুজো হবে, মনটা খুব মানে মেসি হয়ে থাকতো, ঠিকঠাক কোনো দিকেই ঠিকঠাক মন দেওয়া যেত না। তো কালকে চুটিয়ে দোল খেলবো, চুটিয়ে রং খেলবো। তো আজকে আপাতত বসি, খাওয়া দাওয়া করি, শরীর আর একদম দিচ্ছে না। এই যে নিয়েছি মাত্র দুটো লুচি, একটু আলুর দম আর একটু চানা, সুজি আর নিইনি, সরি। এমনিতেই সিন্নি খেয়েছিলাম তখন, দেখলে অনেকটা সিন্নি খেয়েছিলাম, তো সিন্নি খেয়ে এমনি পেটটা অনেকটা ভরা ভরা হয়ে রয়েছে। তারপরে জল খেয়েছি, জল খেয়ে পেটটা আরও ভরা হয়ে, উপোসের পর এমনি কিছু তেমন খাওয়া যায় না, তো তারপরে সিন্নিটা পেটে পড়ে সিন্নিটায় আরও পেটটা ফুলিয়ে দিয়েছে। তো এখন এইটুকু জানি না খেতে পারবো কিনা, নিয়েছি, না খেতে পারলে বরকে দিয়ে দেবো, অসুবিধা হবে না, আর নাহলে ঢাকা দিয়ে রেখে দেবো, কাল সকালে খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। বসি, বসে বসে কথা বলি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কালকে খুব সুন্দর করে সেফলি হোলি কাটিও, খুব ভালো খাওয়া দাওয়া করো প্রত্যেকে। যাদের বাড়িতে পুজো আছে তাদের বাড়ি নিরামিষ কিছু করার নেই, আমার বাড়িতে কালকে মাংস হবে, কারণ আজ আমরা নিরামিষ খেয়ে নিয়েছি। আর কাল সকাল দশটার মধ্যে যেহেতু পূর্ণিমা ছেড়ে যাবে, মাংস আমরা খেতেই পারবো।
যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, প্রচণ্ড গরম লাগছে, এবার হয়তো গিয়ে এসিতে ঢুকতে হবে, আর পারা যাচ্ছে না। এখন থেকেই গরমটা পড়েই গেল। আমাদের ছোটোবেলায় দেখেছিলাম গরম পড়তো মার্চের অনেক পর থেকে, তো এখন সব কিছু এগিয়ে আসছে। যা হোক, দেখছো আমি ঘামছি অলরেডি, কিন্তু আমি চান করে এসেছি। তো চলো আজকের মতো টাটা। প্লিজ আমাকে জানাবে কিন্তু তোমরা কীরকম করে হোলি কাটালে। চলো আজকের মতো আসি, ভীষণ ভালো থেকো, সবাই ভালো থেকো। আসি, টাটা, গুড নাইট। হ্যাঁ চলো খেয়ে নি তাড়াতাড়ি, খুব খিদে পেয়েছে।